বলছে এক্ষুনি এখান থেকেই মেরে দাও, আর কেউ বলছে না না জাগিয়ে তুলতে হবে, আমরা কি কাপুরুষ নাকি যে ঘুমের ঘরে একটা লোকের মেরে দেবো? ওরে ডেকে তুলে কেন মারছি বলবো বলে তাই মারবো। আবু তালেব তো আর ঠেকাতে পারবে না। আবু তালেব তখন বৃদ্ধ হয়ে গেছে, একেবারে জয়ীব হয়ে গেছে, বয়সের শেষ সীমানায় পৌঁছে গেছে, আবু তালেবের শক্তি রহিত হয়ে গেছে। এখন আর আবু তালেব আমাদের কিছুই করতে পারবে না। নবীর ঘর ঘিরে ওরা বলছে, আর আল্লাহ তার আগে আমার নবীকে বললেন, নবী তুমি মক্কা ছেড়ে দাও। ভাই এইরকম ঘর ঘিরে ধরেছে, এইবারে বার হওয়া কি অত সহজ?
বিশ্বনবী রাসূলুল্লাহর কাছে জিবরিল আমিন এসে গেল। আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না না হুজুর আপনি আর দেরি করবেন না। কোরআনের আয়াত শুনিয়ে দিল। ও নবী, নবী গো, এই কোরআনের আয়াত পড়ে হাতে এক মুঠো বালি নেন আর বেঈমানদের দিকে ছুঁড়ে দেন। নবী ছুঁড়ে দিলেন কোরআনের আয়াত পড়ে, আর ওরা সব চোখ ঘষতে লাগলো। আল্লাহর নবী তার গায়ের চাদরটা আলী কাররামুল্লাহু ওয়াজহুর শুইয়ে দিয়ে তার গায়ে চাপিয়ে দিয়ে নবী আমার বেরিয়ে চলে গেলেন। জোরে বলি সুবহানাল্লাহ।
ওরা চোখ টোখ ঘষে বলছে চলো এবার ডাকি, বলে আমার নবীর ঘরে ঢুকেছে। তখন নবী বেরিয়ে গেছে, কারণ ওরা চোখ ঘষছে, নবী চলে গেছে, ওরা কিছুই জানে না। আমার নবীজি সোজা বেরিয়ে গেছেন। ওরা ঘরের মধ্যে ঢুকলো, ঘরের মধ্যে ঢুকে বলছে এই তো শুয়ে রয়েছে। আসলে শুয়ে রয়েছে কে? হযরতে আলী কাররামুল্লাহু ওয়াজহু, নবীর চাদর গায়ে দিয়ে। কেন শুয়ে রয়েছেন? নবীজির কাছে ওই বেঈমানদের মাল আমানত ছিল, ওদেরই মালামাল আমার নবীর কাছে ওরা গচ্ছিত রেখেছিল। জানে ভাই, একটা বিশ্বাস আছে যে বন্ধন ব্যাংক যখন তখন মানে ক্লোজ হয়ে যেতে পারে, এইচডিএফসি ব্যাংক যখন তখন বন্ধ হয়ে যেতে পারে, অ্যাক্সিস ব্যাংক যখন তখন বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু Bank of India, State Bank এ সরকার পরিচালিত, এ বন্ধ হলেও খেসারাত দিয়ে বন্ধ হবে ভাই। সেই জন্য যারা বুদ্ধিমান লোক তারা যত ব্যাংকই অ্যাকাউন্ট রাখুক, একটা এসবিআই তে অ্যাকাউন্ট খুলে রাখে নিরাপত্তার খাতিরে। তো এই যে বেঈমান যারা আমার নবীকে মারতে এসেছে, এদের সব মালামাল আমার নবীর কাছে রেখে দিত। জানতো মুহাম্মাদের কাছে মালের কোনো খেয়ানত নেই, যেভাবে দেবো সেইভাবে পেয়ে যাব। তো হযরতে আলীকে বললেন, আলী আমি তো চলে যাচ্ছি, তা এদের মালগুলো তো আমার কাছে রয়েছে, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে এদের মালগুলো এদের দিয়ে বর্ডার বন্ধ হওয়ার আগে তুমি চলে আসবে, কারণ ওরা কিন্তু বর্ডার সিল করে দেবে। আমি চলে গেছি এ কথাটা জানতে পারলেই ওরা মক্কার বর্ডার সিল করে দেবে, তুমি বার হতে পারবে না। তাই দ্রুত মালগুলো, যার মাল তাকে, আমানাতের মাল তাকে দিয়ে খুব দ্রুত তুমি বেরিয়ে আসবে, কারণ এরা বর্ডার সিল করবে।
আহ, আমার নবী কত দূরদর্শী ছিলেন, কত চিন্তাশীল ছিলেন, কত বিচক্ষণ ছিলেন, কত বুদ্ধিমান ছিলেন। আল্লাহু আকবার। এই জন্য তো নবী আমার সর্বকালের সর্বশ্রেষ্ঠ একজন মহামানব। মানব শুধু নয়, মহামানব। কত বিচক্ষণতা তার মধ্যে রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের খাদ্য খাদ্যে যদি মাছি বসে তাহলে এক কাজ করো, ওই মাছিটা পুরো ডুবিয়ে দিয়ে তারপরে ফেলে দাও। মাছি পড়েছে তাড়াতাড়ি করে ফেলো না, বরং ওরে পুরো ডুবিয়ে দাও। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পড়েছে একটুখানি তাড়াতাড়ি ফেলে দেব, তো আপনি বলছেন পুরু ডুবাতে। বিশ্বনবী বললেন, ওই মাছির এক ডানায় রয়েছে বিষ, আর ওই বিষের ঔষধ রয়েছে আর এক ডানায়। এই জন্য মাছিটা পুরু ডোবালে যদিও বিষ ডানাটা ও ডোবায়, তাহলে ঔষধের ডানাটা ডুবিয়ে দিলে বিষ নষ্ট হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাই, John Bernard Shaw, John Bernard Shaw, যারা নাম শুনেছেন শিক্ষিত ছেলে মেয়েরা নিশ্চিত জানেন, তিনি একটা বই লিখেছেন the one hundred, the one hundred. এই বইয়ের শুরু একশো জন মহাপণ্ডিতের নাম, মহাবৈজ্ঞানিকের নাম, একশো জন মানে বৈজ্ঞানিকের নামের একটা লিস্ট করেছেন। তার মধ্যে সর্বপ্রথম আমার নবী, আমাদের নবী আকায়ে নামদার মদিনা, তাজেদারে মদিনা, দুলহায়ে মদিনা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম একদম এক নম্বরে রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। জন বার্নার্ড শ, তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি একজন খ্রিস্টান, আপনি একজন খ্রিস্টান মানুষ, আপনি মোহাম্মদ একজন সাধারণ মানুষ যার শিক্ষার কোনো মানে সনদ পাওয়া যায় না। এখন তো কিছু মানুষ তাকে মূর্খ বলতে ব্যস্ত হয়ে পড়েছে, নাউজুবিল্লাহ, আল্লাহু আলাম। ভাই, তার নামটা আপনি একজন পণ্ডিত হওয়ার পরেও একশো জন বৈজ্ঞানিকের নামের লিস্টে তার নামটা আগে দিলেন কেন? তো উনি দুটো থিওরি দাঁড় করিয়েছিলেন। এক নাম্বার, পৃথিবীর একমাত্র বৈজ্ঞানিক যিনি যিনি বলেছেন মাছি কোনো খাদ্যদ্রব্যে পড়লে পুরো ডুবিয়ে দাও, তারপরে তুলে নাও। তখন তো আর বিজ্ঞানের বাপেরও সৃষ্টি হয়নি। বিজ্ঞান কেন, বিজ্ঞানের বাপের সৃষ্টি হয়নি। চোদ্দশো বছর আগে তিনি যখন বলেছিলেন, না ছিল কলম, না ছিল খাতা, না ছিল বই, তখন তিনি বলেছিলেন। তারপরে বিজ্ঞান এসে রিসার্চ করে দেখলো মাছির এক ডানায় রয়েছে বিষ, আর এক ডানায় রয়েছে ওই বিষের ঔষধ। জোরে বলি সুবহানাল্লাহ। দু নাম্বার, নবীজি বলেছেন তোমাদের কোনো খাদ্যের পাত্রে কোন জায়গায় যদি কুকুরে মুখ দেয় তাহলে তোমরা সেটাকে ছবার পানি দিয়ে দাও এবং সপ্তমবারে মাটি দিয়ে দাও।
সপ্তমবারে মাটি দিয়ে ধো, এটা একমাত্র বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো তিনি বললেন, পরবর্তীতে রিসার্চ করে, গবেষণা করে, বিচক্ষণ করে দেখা গিয়েছে কুকুরের বিষ একবার, দুবার, তিনবার, পাঁচবার, সাতবার, দশবার ধুলেও যায় না, যতক্ষণ না মাটি দিয়ে ধোয়া হয়। এই জন্য ছবার ধুয়ে ল্যাবে গিয়ে পরীক্ষা করা হয়েছে, তখনও রয়েছে বিষ। সাতবারের মাথায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো মাটি দিয়ে মাটি দিয়ে ধোয়ার পরে এবারে ল্যাবে গিয়ে টেস্ট করা হলো, বলছে আর বিষ নেই। এই থিওরি কে বলেছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আমি আমার এই বইয়ে the one hundred এর একদম ফার্স্ট এক নম্বরে যার নাম রেখেছি এই এই তিনি আরো এই রকম অসংখ্য থিওরি তার থেকেই পাওয়া গেছে যা পৃথিবীর আর কেউ বলেনি। আল্লাহু আকবার। আমার নবী এত বিচক্ষণ নবী ছিলেন, এত বুদ্ধিমান নবী ছিলেন, এত সচেতন মানুষ ছিলেন। তাই নবী হযরতে আলীকে বলেছিলেন, আলী তুমি দ্রুত আমানাতের মাল দিয়ে তুমি বেরিয়ে পড়বে, কারণ মনে রেখো আলী, বর্ডার কিন্তু সিল হয়ে যাবে।
বিশ্বনবী রাসূলুল্লাহ আবু বাকারের বাড়ি চলে গেলেন। হযরতে আবু বাকারকে বয়ে বললেন, আবু বাকার বেরিয়ে পড়ো, আবু বাকার তৈরি হয়ে নাও। সিদ্দিক আকবর বললেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি তৈরি, হুজুর আমি রেডি, হুজুর আমি রেডি।
মহব্বত কারে বলে? আমরা নবীর ভালোবেসে কিয়াম পড়ি, নবীর ভালোবেসে আমরা দরুদ পড়ি, নবীর ভালোবেসে আমরা মানে কি বলি মোনা সব বিভিন্ন শরিয়াতের কাজ করি, না দোয়া করি। ভাই আমার খুব অবাক লাগে, ভাই মোনাজাত করে আর বারো আনা মানুষ এরা নখ খোঁচড়ায়, আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ কি হলো, এরা আর আঙুল মটখানি টাইম পায় না। আল্লাহ আমিন, আল্লাহ আমিন। ভাই মোনাজাত মানে কি? দরখাস্ত। ভাই দরখাস্ত করার সময় আমরা নমনীয়তা দেখাইনি। মাননীয় প্রধান মহাশয়, Rajarhat G P two block two কি ব্লক ওয়ান, একটা ঠিকানা যেটা দিয়ে মহাশয়ের নিকট সকাতর নিবেদন, আমরা রাজারহাট এলাকার ভাতুড়িয়া গ্রামের বাসিন্দা, আমরা আমাদের আমাদের ওয়ার্ড নাম্বার পার্ট নাম্বার এত, এই এলাকায় আমরা কম বেশি পঞ্চাশ থেকে ষাট ঘর মানুষ বাস করি। এখানে আমাদের একটা গভীর নলকূপের প্রয়োজন, স্বচ্ছ জলের কারণে আর্সেনিক মুক্ত জলের জন্য একটা গভীর পানীয় জলের নলকূপের প্রয়োজন। তাই মহাশয়ের নিকট সকরুণ আবেদন, যাহাতে আমরা আপনার এলাকাধীন, আপনার পঞ্চায়েতের অধীনের বাসিন্দা, আমরা যাতে এই কলটা পেতে পারি তার বিহিত ব্যবস্থা করিতে আজ্ঞা হয়। ধন্যবাদান্তে
রাজারহাট ভাতুড়িয়ার একুশ নম্বর কি ন নম্বর কি ছ নম্বর পাটের বাসিন্দা। ভাই, এইভাবে প্রধানের কাছে একটা চিঠি লিখলে প্রধান কল দেবে না? দিতে বাধ্য হবে। কারণ আপনার এই নমনীয়তা, ভদ্রতা, সভ্যতা প্রকাশ পেয়েছে ওই চিঠিতে, ওই দরখাস্তে। আর আপনি লিখছেন, আমরা ভাতুড়িয়াতে বলছি এবারে কিন্তু সব ভোট দিয়ে তাই তোমারে প্রদান করেছি, যদি না দেশো কল।